আজকে তো জনদিন সাহেবের কিস্তি দেন কথা, তাহলে ওই বাড়িতে যাই দিই।
বাড়িতে থাইকা কি করে, গরুর ঠিক মতো খাবার টাবার দেয় না, কটা গরুর খাবার দিচ্ছি আহি। কি করে না করে গরুর খাবার দেয় না, গরু হুকায় গেছে গা না খেয়ে, খাবার দেন ওই কয়টা, গরু নাকি হুকায় গেছে গা।
বাড়িতে তো মানুষের দেখা যায় না। ও জনদিন ভাই,
কারা গো ভাই?
এই যে আমরাই গো ভাই, আসিফ চৌধুরী ব্যাংকে থেকে আইছি। 2 সপ্তাহ ধরে কিস্তি দেন না, আজকে না কিস্তি দেওয়ার ডেট, কিস্তিটা দেন।
চেয়ারটা নিয়ে স্যার, বলেন স্যার।
বললাম তো তাহলে ভাই কিস্তিটা দেন, আবার আবার আরো বাচ্চা জানাবো কিস্তি তুলবার।
স্যার এখন কি করবো, কিস্তির টিয়া তো নাই, কে পোলাই বিদেশ থাকে, বিদেশ থেকে তো টিয়া পয়সা দিতাছে না, কি করবা কোন স্যার এখন?
ওই সমস্ত কথা চলবো না, চালু করে কিস্তিটা দেন। 2 সপ্তাহ ধরে দেন না, আজকে ডেট। আর নাকি আমার চাকরি থাকতেছে না, কিস্তিটা দেন।
স্যার এখন আমি কোন দিকে টাকা পামু, এখন কি করবা কোন আমারে কোন?
আঙ্গুটা দেন ফুলা বিদেশি দিচ্ছেন, এখন আবার কোন কিস্তিটা নাই, গরু বেচা কিস্তিটা দেন। টিয়া ছাড়া আমরা নিতাম না আজকে।
স্যার তাহলে আপনারা বহেন, আপনারা তখন মানতাছেন না, আমি কিস্তির টাকাটা ব্যবস্থা করে নিয়ে আইতাছি।
2 ঘন্টা হয়ে গেল গা, এখন আহে নাই, তাহলে আর কি করা, নাও যাই। সেদিনকে কিস্তি নিল কালু ভাই, হের বাড়তে যাই, কিস্তিটা নিয়ে আহি দেই কি কয়। আচ্ছা চলো দি, তাহলে বাড়তে যাই ঘুরাই। এ কালু ভাই বাড়িতে আছেন? কালু ভাই
এরা গো ভাই,
প্রায় গো ভাই কিস্তি আলা।
বহেন স্যার, আইতাছি স্যার, বহেন, চেয়ারে বসেন।
তাহলে কিস্তি নিয়ে গেছিলাম কালু ভাই, তাহলে কিস্তিটা দেন হন, আঙ্গা আবার অন্য বাড়িতে জানাবো কিস্তির নিকে।
স্যার আসল তো কিস্তি নিয়ে গাইছেন, টাকা পয়সা তো আজকে নাই, কিস্তি আমি কি করে দিই কোন? টাকা পয়সা যা ছিল সব তো ভেঙে বলাইছি।
এটা কইলি গা রবো হন, আমি আর কিস্তি দেওয়ার সময় কয়ে দিছি, এর নাকি আরো বিষয় মানবো, কিস্তি দেওয়া যান, কিস্তি ছাড়া যা হামলামটা।
মানে আমি কি করবো স্যার কোন? 6-7 দিন ধরে কাম কাজ নাই, বাড়িতে কুলায় চাল নাই, খাবার টাবার ঠিক মতো পাইতেছি না, আর আপনাকে কিস্তি দিব না চাল বাজার কিনবো আমি?
আনে না খাই থাকুন গে, মনে মরুন গে, এটা আমার দেওয়ার বিষয় নাই। আমার কিস্তি আমার দেন রাখবো, আমার উপর লেভেল থেকে চাপ আহে, আমারও বাড়িতে বউ বলাহান আছে, আমি ওই চাকরি চুকরি ছাইরা তার চালাম না।
স্যার আমার আর 2টা দিন সময় দেন, আমি কাজ কাম করে আই, আপনার টাকা আমি কিস্তি ঠিক মতো দিয়ে দেবো স্যার, আপনি চিন্তা করবেন না।
আচ্ছা ঠিক আছে, আন্নারা তাহলে 2টা দিন সময় দেন হইলো, 2 দিন পরে আবার কিস্তি ঠিক মতো দিয়ে আইন। এই নাও তাই গে।